সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা আলোচনা। অর্থাৎ আমরা এই চ্যাপ্টারে যে সংখ্যার যে ক্লাসিফিকেশন, ঠিক আছে, সংখ্যাকে আমরা বিভিন্ন আঙ্গিকে ক্লাসিফাই করতে পারি। একটা আঙ্গিক হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। সকল সংখ্যাকে আমরা দুইটা পার্টে ভাগ করতে পারি, ঠিক আছে, অন্যান্য ভাগেও ভাগ করা যায়। আমরা আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে মূলদ অমূলদ, class 7-এর প্রথম অধ্যায়টা। তো চলো আমরা অমূলদ সংখ্যাগুলো একটু চেনার চেষ্টা করি, ঠিক আছে। তাহলে আমরা মূলদ সংখ্যাকে চিনে ফেলতে পারবো সহজে। তাহলে হচ্ছে অমূলদ সংখ্যা কোনগুলা, অমূলদ সংখ্যা কিভাবে চিনবো? প্রথম বিষয়, অমূলদ সংখ্যা হবে সেই সংখ্যাগুলা যেগুলা দশমিকের পর অসীম থাকবে, অর্থাৎ দশমিকের পর চলতে থাকবে, মানে এভাবে চলতেই থাকবে, সংখ্যার কোনো শেষ হবে না, ঠিক আছে। যেমন যদি আমরা বলি √2, ঠিক আছে, তুমি যদি ক্যালকুলেটরটা হাতে নাও, √2 লিখে চাপ দাও, দেখবা √2-র মান আসে কত? 1.414213562, আরো আছে, মানে ক্যালকুলেটরের জায়গা হচ্ছে না, আরো চলতেছে, ঠিক আছে। তাহলে এরকম অসীম আকারে চলতে থাকবে এবং এলোমেলোভাবে চলবে। দশমিকের পর কিভাবে চলবে? এলোমেলোভাবে চলবে, ঠিক আছে। যেমন এখানের মধ্যে দেখো, দশমিকের পর 414213, অর্থাৎ একই সংখ্যা বারবার রিপিট হচ্ছে না, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে তোমার অমূলদ সংখ্যা। আচ্ছা, আবার কিছু কিছু সংখ্যা আছে, যেমন তুমি যদি 10কে 3 দিয়ে ভাগ করো, 10কে 3 দিয়ে ভাগ করলে কত আসে? এটা হচ্ছে √2 কে, √2 মান হচ্ছে এটা। 10কে 3 দিয়ে ভাগ করলে কত আসে? 3.333333, এই অসীম চলতেছে। তবে এটা কি এলোমেলোভাবে চলতেছে? না, এটা একই সংখ্যা বারবার চলতেছে, অর্থাৎ তার পরবর্তী সংখ্যাটা যে 3, এটা অনায়াসে বলে দেওয়া যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এটা যেখানে যে শেষ হচ্ছে সেই সংখ্যাটাও কত মনে হচ্ছে? 3 মনে হচ্ছে, যদি এটা অসীম, ঠিক আছে। অর্থাৎ পরবর্তী সংখ্যাটা কি বোঝা যাচ্ছে, তার পরবর্তীতে আমি দেখতে না পেলে আমি জানি তার পরবর্তী সংখ্যাটা কি কি আসতেছে, 3 আসতেছে বারবার। আর এখানে কি তার পরবর্তী সংখ্যাটা কি আসতেছে বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না। তো এইটা হচ্ছে অমূলদ সংখ্যা, আর এইটা কিন্তু অমূলদ সংখ্যা না। তাহলে অমূলদ সংখ্যা কি হবে? দশমিকের পর চলতে থাকবে অসীম এবং এলোমেলো ভাবে চলতে থাকবে, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। শুধু এই অমূলদ সংখ্যার এই ক্রাইটেরিয়া মেনটেন করলে সে কি হয়ে যাবে? অমূলদ সংখ্যা হয়ে যাবে। এছাড়া আর বাকি যত সংখ্যা আছে সবগুলো মূলদ সংখ্যা। যেমন এটাও কি একটা মূলদ সংখ্যা, কারণ এটা দশমিকের পর কি আনলিমিটেড চলতেছে, তারপর সে রিপিটেডলি চলতেছে, মানে একই সংখ্যা বারবার চলতেছে, that's why সেটা অমূলদ সংখ্যা হবে না, ঠিক আছে।
তাহলে হচ্ছে আমি যদি অমূলদ সংখ্যাকে বলতে চাই, যেমন √5, √5কে ক্যালকুলেটরে চাপ দাও, √5কে ক্যালকুলেটরে চাপ দিলে কত পাওয়া যায় দেখো তো, √5। তাহলে এটাকে আমরা পাচ্ছি 2.236067977। চলতেছে আনলিমিটেড, কিন্তু তারপরে সংখ্যাটা কি হবে বলা যাচ্ছে না, ঠিক আছে? আমরা বলতে পারছি না, এটা এলোমেলো ভাবে চলতেছে, আগাচ্ছে এলোমেলো ভাবে। That's why এটা একটা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তো বেসিক্যালি অমূলদ সংখ্যা হচ্ছে দশমিকের পর আনলিমিটেড চলবে এবং এলোমেলো ভাবে চলবে। আর একটু সহজ করে বললে যে কোনো মৌলিক সংখ্যার উপর আসলে রুট দিলে সেটা ডেফিনেটলি কি হয়ে যাবে? অমূলদ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? আর হচ্ছে অন্যান্য সংখ্যার উপর রুট হইলেও হতে পারে, যেমন আমি যদি 9-এর উপর রুট দিই, 9কে রুট করলে কত হয়? 3। এটা কি অমূলদ সংখ্যা? না, এটা কিন্তু মূলদ সংখ্যা, ঠিক আছে? তাহলে এইগুলা বাদ দিয়ে বাকি সবগুলো কি সংখ্যা? মূলদ সংখ্যা, that's it, ঠিক আছে? যেমন আমি যদি বলি 5, 5 একটা মূলদ সংখ্যা। আমি যদি বলি 2.5, এটা একটা মূলদ সংখ্যা। আমি যদি বলি 3.9, এটা একটা কি সংখ্যা? মূলদ সংখ্যা, ঠিক আছে? 4.45 মূলদ সংখ্যা। তারপর হচ্ছে 10/7 কি সংখ্যা? মূলদ সংখ্যা, ঠিক আছে? তারপরে যদি বলি হচ্ছে 1000, এটা একটা কি সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে অমূলদের ক্যাটাগরি শুধু একটাই, দশমিকের পর আনলিমিটেড চলবে, এলোমেলো ভাবে চলবে। এছাড়া যত সংখ্যা আছে পৃথিবীতে সবগুলো কি সংখ্যা? সবগুলো হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে? আর বইতে আমাদের একটা ডেফিনেশন দেওয়া আছে যে যে সংখ্যাগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেগুলো মূলদ, আর যেগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হচ্ছে অমূলদ। That means এই যে এই সংখ্যাটা, এটাকে আমরা কোনোভাবে কি কি আকারে প্রকাশ করতে পারবো না? ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? সম্ভব না। কারণ আমরা যখন একটা সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে যাই আমরা কিভাবে প্রকাশ করি? ধরো যে 2.5, এটাকে তুমি চাইলে ভগ্নাংশ বানাইতে পারবা। কেমনে? 2.5কে ভগ্নাংশ বানাইতে হলে আমরা এটার নিচে একটা টান দিব, তাই তো? এই যে দশমিকের জন্য একটা এক, দশমিকের পর যতগুলো সংখ্যা ততগুলো শূন্য, অর্থাৎ 2.5কে তুমি লিখতে পারো 25/10, ঠিক আছে? দেখো এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেছে। তাহলে মূলদ সংখ্যা হইলে তাকে কোনো না কোনোভাবে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবেই। যেমন আমি যদি বলি 5, 5কে তুমি লিখতে পারো কত? 10/2, 5কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে। তো এই সংখ্যাটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে? যাচ্ছে না, কারণ দশমিকের জন্য ধরো আমি একটা এক দিলাম, দশমিকের পর সংখ্যা কতগুলা? এখানে দশমিকের পর সংখ্যা আসছে হচ্ছে অগণিত, তাই না? ধরো আমি একটা ভগ্নাংশ টান দিলাম, দশমিকের জন্য এক বসাইলাম, তারপরে শূন্য বসাই দিলাম, কতগুলো শূন্য বসাবো আমি আসলে জানি না। তারপরে এখানে সংখ্যা না বসালাম 2 2 3 6 0 7 9 77, তারপরে কি বসাবো আমি কি জানি? জানি না। That's why এটাকে চাইলেও আমরা কি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারতেছি না। আচ্ছা, তারপরে এই যে এই টাইপের সংখ্যা, এটা অসীম মনে হইলে এটাকে আসলে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। কিভাবে যায়? যদি এটা আমাদের আলোচনার বিষয় না class 7-এ, তোমাদেরকে একটু দেখাই দিই। ধরো যে যে সংখ্যাটা না দশমিকের পর বারবার আসতে থাকে সেটাকে আমরা পৌনঃপুনিক আকারে লিখে দিই। এই যে থ্রির উপরে একটা ডট বসাই দিলাম, তার মানে কি এখানে 3 বারবার বারবার রিপিট হচ্ছে, ঠিক আছে? এটাকে ভগ্নাংশ আকারে কেমন প্রকাশ করা যায়? এই যে পৌনঃপুনিক সংখ্যা আছে না, কয়টা পৌনঃপুনিক সংখ্যা এখানে? একটা পৌনঃপুনিক সংখ্যা, এটাকে বলে পৌনঃপুনিক, এই ডটটাকে, ঠিক আছে? এটার জন্য একটা কত বসাবো? 9 বসাবো। আর এই যে সংখ্যাটা, পুরো সংখ্যাটা আমরা লিখে ফেলবো, ঠিক আছে? আর পৌনঃপুনিক বাদ দিয়ে বাকি সংখ্যা আছে কি 3, তাহলে 3 কে মাইনাস করে দাও, তাহলে কত হয়? 10, 30, তাহলে 30/9 কাটাকাটি করলে কত? 10/3। দেখতে পাচ্ছ এই যে 10/3 আমরা পেয়ে গেছি। অর্থাৎ এই সংখ্যাটাকে কি করা যায়? ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। অর্থাৎ কোনো সংখ্যা যদি মূলদ সংখ্যা হয়ে থাকে তাকে অবশ্যই কোনো না কোনোভাবে আমরা ভগ্নাংশ বানাইতেই পারবো, ঠিক আছে? তো এ হচ্ছে আমাদের মূলদের অমূলদের আলোচনা। তো মূল আলোচনাটা হচ্ছে আসলে আমাদের এখানে এই চ্যাপ্টারে বর্গ এবং বর্গমূল। বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে, বর্গের ইংলিশ হচ্ছে স্কোয়ার, তাই না? আমরা স্কোয়ারের সাথে মোটামুটি পরিচিত আছি। যেমন আমি যদি বলি ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে 1 ইন্টু 1, ওয়ান স্কোয়ার মান কত? 1। টু স্কোয়ার, এই স্কোয়ার মানে হচ্ছে বর্গ, বর্গ মানে একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে গুণ করা, ওকে? তাহলে হচ্ছে 2 ইন্টু 2, তার মানে হচ্ছে কত? 4। তারপর হচ্ছে 3 স্কোয়ার, 3 স্কোয়ার সমান কত? 3 ইন্টু 3, তার মানে হচ্ছে 9। 4 স্কোয়ার সমান কত? 16। 5 স্কোয়ার সমান কত? 25। আচ্ছা, এই জায়গায় যে ভুলটা হয় আমরা মনে করি, মানে আমরা অনেক সময় এটা ভুল করে ফেলি যে 3 স্কোয়ার সমান সমান অনেকে 6 লিখে ফেলে, ঠিক আছে? স্কোয়ার মানে হচ্ছে ওই সংখ্যা গুণ ওই সংখ্যা, ঠিক আছে? মাথায় রাখতে হবে, ওই সংখ্যা গুণ ওই সংখ্যা। 4 স্কোয়ার মানে 4 ইন্টু 4, 5 স্কোয়ার মানে 5 ইন্টু 5, ঠিক আছে? আচ্ছা, এই সংখ্যাগুলো আমরা কিছু মনেই রাখার চেষ্টা করবো যে 1, 4, 9, 16, 25, এগুলো কি সংখ্যা? বর্গ সংখ্যা। তারপর কত? 6 স্কোয়ার মানে 6 6 36, ওকে? তারপর কত? 7 স্কোয়ার মানে হচ্ছে 49, তারপর হচ্ছে 8 স্কোয়ার মানে হচ্ছে কত? 64, 9 স্কোয়ার মানে হচ্ছে কত? 81, ঠিক আছে? তো এগুলো হচ্ছে সব বর্গ সংখ্যা, এগুলো আমরা একটু মাথায় রাখার চেষ্টা করব। আর এইগুলাকে বলা হয় বর্গমূল, ঠিক আছে? যেমন 4 একটা বর্গ সংখ্যা, তার মূল কত? তার উৎপত্তি হচ্ছে 2 থেকে, 2 কে স্কোয়ার করলে 4 হয়, ঠিক আছে? আর বর্গমূলকে আমরা এইভাবে লিখি, এই যে এটার নাম হচ্ছে রুট, স্কোয়ার রুট, অথবা বাংলা বললে বর্গমূল। অর্থাৎ 4-এর বর্গমূল কত? 2, ঠিক আছে? এটা হচ্ছে বর্গ, আর এটা হচ্ছে এই সংখ্যাটা হচ্ছে বর্গমূল, ঠিক আছে? আমরা যদি বলি 9, 9-এর বর্গমূল কত? মানে অরিজিনাল সংখ্যা, 9-এর বর্গমূল হচ্ছে কত? 3। এই যে 3 থেকে হচ্ছে 9-এর উৎপত্তি, ঠিক আছে? 3 স্কোয়ার করলে 9 হয়, তাহলে এটা হচ্ছে 3, ওকে? তারপর হচ্ছে রুট ওভার 16, 16 কে রুট করলে কত হয়? 4। আচ্ছা, এটা কিভাবে হয় বা কিভাবে বুঝবো খেয়াল করো। আমি যখন লিখলাম রুট ওভার 4, ঠিক আছে, এই রুট 4 কে, 4 কে চাইলে তুমি কি লিখতে পারো? 2 স্কোয়ার লিখতে পারো না? 4 কে আমরা তার মূল সংখ্যাটা যদি লিখি তাহলে এটাকে লিখতে হবে 2 স্কোয়ার, ওকে? আর স্কোয়ারের সাথে রুটের সম্পর্কটা খেয়াল রাখবে, স্কোয়ারের সাথে রুটের সম্পর্ক হচ্ছে কাটাকাটি সম্পর্ক, মানে স্কোয়ারের সাথে রুটটা কি করা যায়? কেটে ফেলা যায়। এজন্য 4 কে রুট করলে কত হয়? 2 হয়। আবার 9 কে রুট ওভার 9, 9 মানে তাকে আমি কি লিখতে পারি? 3 স্কোয়ার, তাহলে এই যে স্কোয়ারের সাথে রুট কাটা না, that's why 9-এর বর্গমূল হচ্ছে কত? 3। আবার 16 একই ব্যাপার, 16কে আমরা কি লিখতে পারি? 4 স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কেটে দাও, তাহলে কত থাকে? 4, ঠিক আছে। তো বর্গমূলগুলো আসলে আমাদের এইভাবেই আসে। আচ্ছা, এখন আমাদের হচ্ছে বর্গমূল আমরা কিভাবে, এটা তো ডিরেক্টলি আমরা করলাম, আমাদের আসলে বইতে নিয়ম আছে কিভাবে আমরা বর্গমূল নির্ণয় করব। আমরা দেখি বর্গমূল কিভাবে নির্ণয় করা যায়। আমাদের বইতে ক্যালকুলেটর সাহায্য করা যাবে না, ক্যালকুলেটর বাদ দিয়ে করতে হবে। এই জন্য আমাদের দুইটা পদ্ধতি আছে বইতে, সেই দুইটা পদ্ধতি আমাদের ফলো করতে হবে। যে কোনো একটা পদ্ধতি, দুইটা পদ্ধতি আমরা শিখে রাখি, ঠিক আছে। একটা পদ্ধতি হচ্ছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে, মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অধ্যায় 1.1 এর ম্যাথগুলো আমরা করতেছি। মৌলিক গুণনীয়কের মাধ্যমে হচ্ছে বর্গমূল নির্ণয়। তাহলে হচ্ছে এটা আমাদের 1 নম্বর ম্যাথের ক নম্বরটা আমরা একটু দেখি কি বলা আছে, 169, ঠিক আছে। এটার আমরা মৌলিক গুণনীয়কের মাধ্যমে বর্গমূল বের করব। এখন তাহলে আমাদের দুইটা বিষয়, গুণনীয়ক সেটা আবার কি হইতে হবে? মৌলিক হইতে হবে। গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে হচ্ছে এই সংখ্যাটাকে আমরা কি কি সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, ঠিক আছে। এখন 169কে তুমি ভেঙে লিখতে পারো, কি লিখতে পারো? 169 গুণ 1 এভাবে লিখতে পারো, ঠিক আছে। যেমন ধরো যে 10, 10-এর গুণনীয়ক কি কি? 10কে আমরা এভাবে লিখতে পারি 10 ইন্টু 1 অথবা 5 ইন্টু 2, তাহলে 10-এর গুণনীয়ক হচ্ছে এগুলা, ঠিক আছে। 10-এর গুণনীয়ক হচ্ছে এগুলা। তারপর আমাদের হচ্ছে 169 এভাবে গুণনীয়ক বের করতে হবে, সেই গুণনীয়ক থেকে আমরা তারপরে কাকে সিলেক্ট করে নিব? মৌলিক সংখ্যাগুলোকে সিলেক্ট করে নিব, সেভাবে আমরা হচ্ছে বর্গমূল বের করবো। তাহলে হচ্ছে 169কে আর কি দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে, 3 দিয়ে, 3 দিয়ে ভাগ করা যায়। দেখি 169কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 169 ভাগ 3, না হয় না। তাহলে হচ্ছে সরাসরি 13, 13 গুণ 13 169, ওকে। তাহলে হচ্ছে 169কে লেখা যায় 13 গুণ 13, আর 1 তো এখানে আছে, ওকে। আচ্ছা, তাহলে আমাদের 1 কি মৌলিক সংখ্যা? না, 1 মৌলিক সংখ্যা, তাহলে 1 বাতিল, 1কে বাদ দিয়ে দিব। আর এই যে মৌলিক সংখ্যাগুলো আমরা পেয়েছি, দেখো 169কে ভেঙে আমরা কি পেয়েছি? 13 ইন্টু 13, দুইটাই কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এগুলাকে জোড়া বানাইতে হবে, তাহলে এই একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন এই একটা ব্র্যাকেট দিলাম না, এই একটা ব্র্যাকেটের এগেইনস্টে আমরা একটা নাম্বার নিব, ঠিক আছে। এখানে 13 এর ব্র্যাকেট, অর্থাৎ একটা ব্র্যাকেটে দুইটা 13 আছে, আমরা একটা 13 নিব, এটাই আমাদের আনসার। অর্থাৎ 169-এর বর্গমূল হচ্ছে কত? 13, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা যদি আরেকটা math করি একটু দেখি, খ নম্বর দেওয়া আছে 529, ঠিক আছে। 529কে যদি তুমি ভাঙতে চাও, এক দিয়ে আর ভাঙার দরকার নেই, কারণ এক তো মৌলিক সংখ্যা, এক দিয়ে আমরা ভাঙলাম না। 529কে আমরা কত দিয়ে ভাগ করতে পারি আমরা দেখি, ছোট ছোট সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করব, মৌলিক সংখ্যাগুলো যেমন 2, 3, 5 এগুলা, ঠিক আছে। তারপরে হচ্ছে 529কে আমরা যদি ভাগ করি, 529কে ওকে, ছোট ছোট কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সরাসরি 23 দিয়ে যায়, ঠিক আছে? তাহলে 529কে আমরা কি লিখতে পারি? 23 ইন্টু 23, 23 ইন্টু 23। ওকে, 23 কি একটা মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে এই যে দুইটা মৌলিক সংখ্যা, তাদের যে জোড়া, আমরা জোড়া তৈরি করবো, ঠিক আছে? আর একটা জোড়ার এগেনস্টে আমরা কাকে কয়টা সংখ্যা নিব? একটা সংখ্যা নিব। তাহলে দুইটা 23 পরিবর্তে আমি একটা 23 নিব। তাহলে আমাদের হচ্ছে 529-এর বর্গমূল হচ্ছে কত? 23, ঠিক আছে? তারপর ধরো যে গ নম্বর হচ্ছে কত? 1521। আচ্ছা, 1521 প্রথম বিষয় আমরা দেখি, এটা যেহেতু বিজোড় সংখ্যা 3 দিয়ে ভাগ যায় কিনা, ঠিক আছে? তোমাদের ক্যালকুলেটর যদি অ্যালাউ হয়ে থাকে, অনেক জায়গায় ক্যালকুলেটর অ্যালাউ, অনেক জায়গায় ক্যালকুলেটর অ্যালাউ না, ঠিক আছে? ক্যালকুলেটরের অ্যালাউ যদি হয় ক্যালকুলেটর ইউজ করবা, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 507 গুণ 3। এখন 3 একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে? 507 তো মৌলিক সংখ্যা, তাহলে 507কে আমাদের আরো ভাঙতে হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে 507কে দেখি আবার 3 দিয়ে ভাগ করা যায় কিনা, হ্যাঁ যায়। 507কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 169 গুণ 3 গুণ 3। ওকে, এবার 169কে ভাঙা, 169কে আর অন্যান্য ছোট সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সরাসরি কত দিয়ে যায়? এই যে 13 দিয়ে। 169কে আমরা লিখতে পারি 13 গুণ 13, আর এখানে 3 আর 3 তো আগে থেকে আছে। তাহলে দেখো 1521কে ভেঙে আমরা এই মৌলিক গুণনীয়কগুলো পেয়েছি, ঠিক আছে? এখন এখান থেকে আমাদের দায়িত্ব কি? জোড়া বানাবো। তাহলে এই যে 13 দুইটা একটা জোড়া আর 3 দুইটা একটা জোড়া, মনে রাখতে হবে 13-এর সাথে 3 জোড়া হবে না, কিন্তু একই সংখ্যা দিয়ে জোড়া জোড়া তৈরি হইতে হবে। মানে ব্র্যাকেট আমরা যখন করবো ব্র্যাকেট বন্দি করবো, একই সংখ্যাকে ব্র্যাকেট বন্দি করবো, ঠিক আছে? তাহলে এখানে দুইটা, এই যে ব্র্যাকেট, দুইটা 13-এর পরিবর্তে আমরা একটা 13 নিয়ে নিব, আর ইন্টু দুইটা 3 এর পরিবর্তে কয়টা, এই যে ইন্টু চিহ্ন হচ্ছে এই ইন্টুটা, আর দুইটা 3 এর পরিবর্তে এই ব্র্যাকেট থেকে একটা 3 নিয়ে নিব, ঠিক আছে? তাহলে 3 13 হচ্ছে 39, তাহলে 1521-এর বর্গমূল কত? 39। এটা হচ্ছে মৌলিক গুণনীয়ক পদ্ধতি, অর্থাৎ সংখ্যাগুলোকে আমরা গুণনীয়ক আকারে ভাঙবো, ভেঙে মৌলিক গুণনীয়ক আকারে ভাঙবো, অর্থাৎ ভাঙতে ভাঙতে আমরা ছোট সংখ্যাতে চলে যাব, 2 3 5 7 13 21, মানে যেগুলোকে হচ্ছে বা 23, যেগুলোকে হচ্ছে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙা যায় না, অর্থাৎ যেগুলোকে আমরা সহজে কি বলি? মৌলিক সংখ্যা বলি, ঠিক আছে? ওকে ফাইন, এবার আমরা ঘ নম্বরটা করে ফেলি। ঘ নম্বরটা হচ্ছে আমাদের, ঘ নম্বরটা হচ্ছে 1 1 0 2 5। তাহলে এটা শেষে যেহেতু 5 আছে, এটাকে 5 দিয়ে ভাগ করা যেতে পারে। আমরা একটু দেখি, এটাকে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 1 1 0 2 5 ভাগ 5, তাহলে এটাকে 2205 হয়। অর্থাৎ আমি এটাকে ভেঙে লিখতে পারি হচ্ছে 2205 গুণ 5। 5 তো মৌলিক সংখ্যা, ঠিক আছে, এটা ভাঙা হয়ে গেল, বাট 2205 কি মৌলিক সংখ্যা না, তাহলে আমাদের 2205কে আরো ভাঙতে হবে, ঠিক আছে? তাহলে 2205কে আবারও 5 দিয়ে ভাগ করা যায়, ভাগ 5, শেষে 5 আছে তাই জন্য সহজে বোঝা যাচ্ছে এটাকে 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে কত হয়? 441 গুণ 5, আর এই 5 তো আগে থেকেই ছিল, ঠিক আছে? 441কে আবার ভাগ করা যায়, 441কে দেখে আমরা 3 দিয়ে ভাগ করা যায় কিনা, বিজোড় সংখ্যা যেহেতু 3 দিয়ে, হ্যাঁ 3 দিয়ে ভাগ করা যায়। তাহলে 147 গুণ 3 গুণ 5 গুণ 5, মানে এটাকে ভাঙিয়ে দুইটা লিখলাম, আর এগুলো তো লিখতেই থাকবো, ঠিক আছে, এগুলো নামতেই থাকবো। এখন এই তিনটা নেমে যাবো অটোমেটিক্যালি। 147কে ভেঙে কি লেখা যায় দেখি, 147 ভাগ 3 অর্থাৎ 49, তাহলে হচ্ছে 49 গুণ 3, আর এই তিনটা সংখ্যা এমনি নেমে যাবে 3 5 5। আর 49কে ভাঙলে কি পাওয়া যায়, 7 7 49 না, তাহলে 7 into 7, 3 into 3, 5 into 5। এখন দেখো এই যে একটা জোড়া, এই জোড়াকে একটা ব্র্যাকেট দিলাম। আমি আবার বলি, জোড়া কিন্তু একই সংখ্যা দিয়ে জোড়া হইতে হবে। ধরো যে কেউ যদি মনে করে 3 আর 5 দিয়ে একটা জোড়া বানাবো, না হবে না, ঠিক আছে। 3-এর সাথে 3 এর জোড়া বানাইতে হবে, 5 এর সাথে 5 এর জোড়া বানাইতে হবে। ওকে, তাহলে এই 3 আর 3 একটা জোড়া, 5 আর 5 একটা জোড়া। এখন দেখো এই জোড়ার পরিবর্তে একটা 7 নিলাম, তারপরে কি গুণ চিহ্ন, এই জোড়ার পরিবর্তে একটা 3 নিলাম, কারণ এটা 3 এর জোড়া, তারপরে কি গুণ চিহ্ন, এই জোড়ার পরিবর্তে একটা 5 নিলাম। ওকে, তাহলে এখানে এগুলো গুণ করে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এই সংখ্যাটার বর্গমূল। ওকে, তাহলে আমরা গুণ করে দিই 3 গুণ 5 গুণ 7, ওকে, 105, 105। তাহলে এই সংখ্যার বর্গমূল হচ্ছে 105। তো এটা গেল হচ্ছে আমাদের মৌলিক গুণনীয়ক পদ্ধতি আর কি, মানে মৌলিক গুণনীয়কের মাধ্যমে বর্গমূল আমরা নির্ণয় করেছি। আমাদের আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ভাগ পদ্ধতি, ঠিক আছে। ভাগ পদ্ধতির মাধ্যমে হচ্ছে বর্গমূল নির্ণয় করা। আমাদের সব পরীক্ষার সময় মেনশন করে দেয় যে এই পদ্ধতিতেই তোমাদের ম্যাথটা করে দেখাইতে হবে। ওকে, তাহলে চলো আমরা হচ্ছে ভাগ পদ্ধতিটা শিখে ফেলি। ভাগ পদ্ধতিতে বর্গমূল। ওকে, তাহলে হচ্ছে আমরা ক নম্বর অঙ্ক নিই, ধরো যে 225। ওকে, তাহলে এটার জন্য কি করব আমরা লিখে ফেলি 225। নর্মালি ভাগ করার জন্য আমরা কি করি, এই পাশে টান দিই, এই পাশে ভাজক থাকে, ওই পাশে ভাগফল থাকে। তো এখানে আমরা প্রথম টানটা আসলে এই পাশে দিই, ডান পাশে, ঠিক আছে, একটু উল্টা। তারপর আমরা জোড়া বানাইতে থাকবো ডান পাশ থেকে, দাগটা কই দিছি ডান পাশে, তাহলে জোড়াটা বানাবো কোন দিক থেকে, ডান পাশ থেকে। তাহলে এই যে ডান পাশ থেকে একটা জোড়া বানাবো, আর এখানে জোড়া হয় নাই, সিঙ্গেল একটা নাম্বার, সমস্যা নেই, ঠিক আছে। তো সর্বশেষ এই পাশে যে দাগটা, ঠিক আছে, একদম বামের যে দাগটা, সেই দাগের কাজটা আমরা আগে করব, মানে এই কাজটা আমরা আগে করব। এখন আমরা হচ্ছে এখানে লিখেছিলাম না 1 স্কোয়ার সমান 1, 2 স্কোয়ার সমান সমান 4, 3 স্কোয়ার সমান সমান কত 9, 4 স্কোয়ার সমান সমান 16, 5 স্কোয়ার সমান সমান কত 25। এখন তোমাকে এখানে এমন কাউকে নিতে হবে যাকে স্কোয়ার করে 2 এর সমান অথবা 2 এর চেয়ে সমান, মানে ওই যে ভাগের যে নিয়মটা আর কি, যে আমরা এমন একটা সংখ্যা নিব যেটাকে মানে এটার সমান হইতে হবে বা এটা যাতে কি হইতে হবে, ছোট হইতে হবে। সিমিলারলি এখানের মধ্যে আমরা এমন একটা সংখ্যা নিব, এমন একটা সংখ্যা বসাবো যেটাকে স্কোয়ার করলে যাতে 2 হয় বা 2 এর চাইতে ছোট হইতে পারবে, ঠিক আছে? 2 এর সমান হওয়ার আবার তো টার্গেট থাকবে, কিন্তু 2 এর সমান না হইলে 2 এর চাইতে কি হইতে পারবে, ছোট হইতে পারবে, কিন্তু কোনোভাবে 2 কে ক্রস করতে পারবে না। তাহলে একমাত্র 1 কে নেওয়া যায়, কারণ 1 কে স্কোয়ার করলে সেটা কি হয়, 1 হয়, 2 এর ছোট। আর যদি 2 কে স্কোয়ার করে কত হয়ে যায়, 4 হয়ে যায়, যেটা 2 এর বড়। তাহলে আমরা 1 নিব এখানে। তাহলে 1 কে স্কোয়ার করে দাও, 1 স্কোয়ার করে কত হয়, 1, সে গুণফলটা এখানে বসাবো। ওকে, এবার একটা টান দেই। এবার হচ্ছে আমরা নর্মালি কি করি, ওই যে ভাগশেষ কত থাকে দেখার চেষ্টা করি। তাহলে এখান থেকে 2 থেকে 1 চলে গেলে থাকে 1 থাকে। এবার ওইখান থেকে কিছু নামবে। নর্মালি ভাগের math একটা করে সংখ্যা নামে, তবে এইখানের মধ্যে আমাদের কি এই জোড়া আকারে নামবে, এই যে দাগ আছে না, এই পুরো দাগটাই নামবে একসাথে। ওকে, দুইটা সংখ্যা একসাথে নামবে। তাহলে নামলে কত হইলো, 25। এবার এইখানে একটা দাগ টানো। প্রথম অবস্থায় এটা রুলসটা একটু হিজিবিজি মনে হয়, ক্রিটিক্যাল মনে হয়, দুই একবার math টা দেখলে আসলে হয়ে যাবে, ঠিক আছে, ব্যাপারটা মাথায় চলে আসবে। তাহলে প্রথম দাগটা আমরা এই পাশে হাতের ডানে দিব, তারপরে নিচের যে ভাগশেষটা থাকবে তার বাম পাশে দাগটা দিব, ঠিক আছে। এখানে যে সংখ্যাটা পেয়েছো তাকে 2 দিয়ে গুণ করো, তাহলে 1 কে 2 দিয়ে গুণ করলে কত হয়, 2। একটু এই পাশে লেখো, কারণ তার সামনে আমরা কিছু একটা লিখব, ঠিক আছে। এখন 2 এর সামনে তুমি কি কি মানে কি বসাবা, 0 থেকে 9 এগুলোর মধ্যে কিছু একটা বসাইতে হবে, তাই না? আচ্ছা, তোমার ইচ্ছা মতো যে কোনো একটা সংখ্যা বসাবা, তবে যেটা বসাও সেটা দিয়ে এটাকে আবার গুণ করতে হবে। যেমন আমি যদি 2 এর সামনে 0 বসাই, এটা কত হয়ে যায়, 20। 20 কে কত দিয়ে গুণ করতে হবে, 0 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। যদি 1 বসে সেটা কত হয়ে যাবে, 21। তাহলে 21 কে কত দিয়ে গুণ করতে হবে, 1 দিয়ে গুণ করতে হবে। মানে আমার টার্গেট হচ্ছে 125 যাতে মিলে যায়, ঠিক আছে। এখন দেখো 21 কে 1 দিয়ে গুণ করলে কি 125 মিলে? না, মিলে না। 125 আরো অনেক বড় সংখ্যা, অন্তত 125 না হলে 125 খুব কাছাকাছি আমরা যাব ভাগের মতো। তাহলে 2 দিয়ে ট্রাই করলে কত হয় দেখো তো, এখানে 2, তাহলে 44। তাহলে 44 চাইতে 125 আরো অনেক বড় সংখ্যা। তাহলে আমরা 3 দিয়ে ট্রাই করলে কত হয়, 69, তাই তো? 23 গুণ 3 তাহলে 69। 69 চাইতে 125 আরো অনেক বড় সংখ্যা। তাহলে আমরা একটা কাজ করি, তাহলে আরো বড় সংখ্যা দিয়ে ট্রাই করি, 4 দিয়ে ট্রাই করি। 4 দিয়ে ট্রাই করলে কত, 4 24 96। তাহলে 96 চাইতে 125 আরো অনেক বড় সংখ্যা। 5 দিয়ে ট্রাই করি, তাহলে 5 দিয়ে যদি ট্রাই করি 5 25 কত হয়, 125। বুঝতে পারছো? মানে এখানে তুমি যাই বসাবা এখানে তাই বসাবা, সেই গুণফলটা এখানের মধ্যে লিখবা 125। এখন আমরা এখানে কত বসাছিলাম সামনে জানি 5, এই 5টা এখানে বসাই দেব। এটাই তোমার আনসার, এটাই তোমার বর্গমূল, ঠিক আছে। এখানে যদি আমরা এই গুণগুলো করতে যাব না, জাস্ট তোমাদেরকে শেখানোর ক্ষেত্রে আমি বললাম, ঠিক আছে। দেখেন না, এখানে শুধু এতটুকুই লিখতে হবে, আর বাকি গুণ টুন সবকিছু কোথায় করবো, রাফে করবো। তাহলে আমাদের বর্গমূল কত, 15, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা আরেকটা math দেখি, আমাদের বুঝতে সুবিধা হবে।
ধরো যে খ নম্বর math আমাদেরকে কি বলেছে 961। আচ্ছা, খ নম্বরটা আমি রাখলাম তোমাদের জন্য, গ নম্বরটা আমি দেখাই দিই, খ নম্বরটা নিজে রাখো। গ নম্বর বলেছে হচ্ছে 39 69। ওকে, তাহলে আমাদের প্রথম কাজকে আমরা লিখলাম 39 69, ডান পাশে একটা টান দিয়ে ফেললাম। ওকে, তাহলে আমরা ওই পাশ থেকে দাগ টানতে থাকবো, জোড়ায় জোড়ায় আসতে থাকবো। এই যে জোড়া, এখানে একটা জোড়া। আগে কিন্তু আগের math এ তিনটে math ছিল জন্য আমরা জোড়া পাইনি, ঠিক আছে? আমরা চেষ্টা করেছি জোড়া বানাতে, যেমন আগের math এ আমাদের কি ছিল 225 ছিল, তাহলে আমরা এই পাশ থেকে জোড়া বানাতে পারছি আর এটাতে বানাতে পারি না, সিঙ্গেল ছিল, সিঙ্গেলটার উপর দাগ দেওয়া লাগছে। ওকে, আর এখানে কি দুইটাই জোড়া পাইছি। ওকে, তো যেই হোক আমাদের কাজ হচ্ছে এই বাম পাশের দাগ থেকে কাজ করা। ওকে, এমন একটা সংখ্যা নিব যাতে সেটা কি করে স্কোয়ার করলে যাতে কি হয়, এইটার সমান বা এটার চাইতে ছোট হইতে পারবে, এটার চাইতে বড় হইতে পারবে না। এখন তুমি বলো 1 নিলে 1 স্কোয়ার 1 অনেক ছোট, 39 অনেক বড়, 2 নিলে 4, 3 নিলে 9, 4 নিলে 16, 5 নিলে 25, 6 নিলে 36, আবার 7 নিলে কত হয়ে যায় 49। মানে 7 নিলে তাহলে বড় হয়ে যায়, আমাদের কত নিতে হবে 6 নিতে হবে। তাহলে এখানে আমরা 6 বসাই, তাহলে কারণ 6 কে স্কোয়ার করলে কত হয়, মনে মনে 6 কে স্কোয়ার করো 36, এখানে মধ্যে আমরা 36 বসাবো, ঠিক আছে? স্কোয়ারটা আমরা এখানে দিতে পারবো না, জাস্ট দেখাইলাম। ওকে, তাহলে এখন ভাগশেষ কত থাকে এখানের মধ্যে 3 থাকে, আর উপর থেকে কি নামবে, পুরো জোড়াটা নামবে, তাই না? বর্গমূলের ক্ষেত্রে ভাগ পদ্ধতির ক্ষেত্রে একটা সংখ্যা নামে না, নর্মালি ভাগের ক্ষেত্রে একটা সংখ্যা নামে, কিন্তু বর্গমূলের ক্ষেত্রে দুইটা সংখ্যা একসাথে নামে। তাহলে হচ্ছে এই 69 একসাথে নামবে। ওকে, এবার বাম পাশে একটা দাগ দিব নর্মাল ভাগের মতো। ওকে, এইখানে যা আছে তাকে আমরা কি করব, 2 দিয়ে গুণ করব। তাহলে 6 কে 2 দিয়ে গুণ করলে কত হয় 12, এখানে 12 বসাও, ঠিক আছে? তার সামনে জায়গা রাখছি কারণ এখানে আমি যে কোনো একটা সংখ্যা বসাবো, ঠিক আছে? তবে সংখ্যাটা এমন হবে, এখানে যা বসাবো সেটা দেখো এখানে আছে 12, এখানে কিছু একটা বসালে সেটা কত হয়ে যাবে 120, 121, 122 এরকম সংখ্যা হয়ে যাবে। যদি আমি 2 বসাই তাহলে কত 122, তার মানে হচ্ছে আমার এই 122কে কত দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে। 122কে 2 দিয়ে গুণ করলে কি এটা সমান হয়, বা এটা সাথে বা এটা কাছাকাছি হয় কিনা, ক্লোজ হয় কিনা? 122 দিয়ে গুণলে 244, তার মানে এটা আরো অনেক বড় সংখ্যা। তাহলে আমরা একটু বড় সংখ্যা দিয়ে ট্রাই করতে পারি। তাহলে 3 দিয়ে ট্রাই করে দেখি। তাহলে এখানে যদি আমি 3 বসাই 3, তাহলে 123কে যদি 3 দিয়ে গুণ করি কত হয় 369। হ্যাঁ, তাহলে 3 দিয়ে বসাইলে আমাদের হচ্ছে। তাহলে অর্থাৎ আমাদের এখানে কত বসাইতে হবে, 3 বসাইতে হবে। তাহলে 3, 123, 369, তাহলে আমরা এখানে কি বসাইছিলাম, 3 বসাইছিলাম, তাহলে এখানে মধ্যে আমরা সেই 3টা বসাই দিই। আমাদের রেজাল্ট হচ্ছে 63, এটা হচ্ছে আমাদের বর্গমূল, ঠিক আছে? আচ্ছা, আরেকটা অঙ্ক দেখাই দিই, তাহলে আশা করি তোমাদের আর এই চ্যাপ্টার থেকে সমস্যা থাকবে না। তো উদাহরণ অঙ্কগুলো তোমরা নিজেরা করে ফেলতে পারবা।
নেক্সট math টা হচ্ছে ধরো যে আমাদের ঘ নম্বর অঙ্কটা, ঠিক আছে, এটা 2 এর ঘ নম্বর, 10404। এটাকে কি করতে হবে? ভাগ পদ্ধতিতে বর্গমূল করা লাগবে। তাহলে আমরা এটাকে লিখলাম 10404। তো প্রথম কাজ হচ্ছে কি, এই পাশে একটা দাগ দেওয়া, ডান পাশে দাগ দিয়ে ফেলবো, ঠিক আছে। এই পাশ থেকে জোড়া বানাও, একটা জোড়া, দুইটা জোড়া, আবার এটা সিঙ্গেল হয়ে গেল। তাহলে আমাদের এই যে বাম পাশের যে দাগ সেটাকে নিয়ে কাজ করতে হবে। তাহলে এমন একটা সংখ্যা নাও যাকে বর্গ করলে 1 হবে বা 1 চাইতে ছোট হইতে পারবে। তা আমাদের কাছে 1 আছে, 1 কে স্কোয়ার করলে 1ই হয়, ঠিক আছে। তাহলে আমরা 1 বসাই দিই, 1 স্কোয়ার is 1। তাহলে ভাগশেষ কত? ভাগশেষ কিছু থাকলো না, 0, লেখার দরকার নাই। তাহলে এখান থেকে কে নামবে? 04 নামবে, নামাইলাম 04। তাহলে এবারে এই পাশে একটা দাগ দিব। রুলস কি, এখানে যে সংখ্যাটা আছে তাকে কত দিয়ে গুণ করব? 2 দিয়ে গুণ করব। তাহলে 2 দিয়ে গুণ করো, 1 কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 2। এখন 2 এর সামনে আমরা কিছু একটা সংখ্যা বসাবো, যাই বসাবো তাকে আবার কি, ধরো যদি আমি 1 বসাই, 21, 21 হয়ে গেল। 21 কে কত দিয়ে গুণ করবো? 1 দিয়ে গুণ করে সেই গুণফলটা এখানে বসাবো। কিন্তু দেখো এখন যদি আমি 1 বসাই, 21 কে 1 দিয়ে গুণ করলে বড় হয়ে যাচ্ছে না, 04 এর চাইতে বড় হয়ে যাচ্ছে না, এখন তো শুধু 4, তাই না, বড় হয়ে যাচ্ছে না। তাহলে এটা কি বসানো যাবে? 1 বসানো যাবে না, তাহলে একের চাইতে ছোট সংখ্যা বসাইতে হবে। মানে আমাকে কোনোভাবে 4 এর চাইতে বড় হওয়া যাবে না, ঠিক আছে, আমার 4 এর চাইতে কি থাকতে হবে? ছোট থাকতে হবে। তাহলে আমি এখানে কত বসাইতে পারি বলতো? তাহলে আমার এখানে একের চাইতে ছোট সংখ্যার কি আছে বলো? 0। তাহলে এখানে আমার 0 বসাইতে হবে। ওকে, এবার 0কে আমি কত দিয়ে গুণ করবো? 20কে আমি কত দিয়ে গুণ করবো? 0 দিয়ে গুণ করবো। মানে এখানে যাই বসাই এই পুরো সংখ্যাটাকে আমার এই সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে। তাহলে 20কে 0 দিয়ে গুণ করলে কত হয়? 0। তাহলে ফাইন, আসলে আমরা কি এখানে বসাই দিই 0। তাহলে আমরা এখানে কত বসাইছি? 0 বসাইছি, তাহলে এখানে আমাদের 0টা চলে আসবে, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে কত থাকে ভাগশেষ? ভাগশেষ থাকে হচ্ছে আমাদের 4। ওর উপর থেকে কি নামবে? 04 নামবে। ওকে, আচ্ছা রুলস হচ্ছে কি? রুলস হচ্ছে এখানে যে সংখ্যা আসবে এই জায়গায় তার কি আসবে? ডাবল আসবে। এখানে যখন ছিলাম তখন 1 ছিল, মানে ডাবল 2 বসাইছি। এখন এখানে কত? 10। তাহলে এখন এই জায়গায় 10 ডাবল কত বসবে? 20। 10 কে 2 দিয়ে মাল্টিপ্লাই করো, গুণ করো, কত হয়? 10 দুগুণে 20। এখন 20-এর সামনে আমি যাই বসাই কত? 200-এর ঘরে চলে যাচ্ছে। তো যদি 1 বসাই 201, তাহলে পুরো সংখ্যাটাকে কত দিয়ে গুণ করতে হবে? 1 দিয়ে।
201 1 দিয়ে গুণ করলে 201, অর্থাৎ আমাদের সংখ্যাটা অনেক বড় 404। তাহলে আমরা আর একটু বড় সংখ্যা দিয়ে ট্রাই করি, 2 দিয়ে ট্রাই করি। ওকে, 202, তাহলে 202কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 404, অর্থাৎ আমাদের এখানে ঠিক কি 2 ঠিক আছে, তাই না? তাহলে হচ্ছে 404। তাহলে এখানে বাড়তি নতুন করে কাকে লিখেছি? 2, তাহলে এখানে 2 বসবে। তাহলে আমাদের বর্গমূল কত? এই 102 হচ্ছে আমাদের এইটার বর্গমূল। তো এটা হচ্ছে আমাদের ভাগ পদ্ধতি, ঠিক আছে? ভাগ পদ্ধতিতে আমরা এভাবেই কাজ করব, ঠিক আছে?